সূর্য মামা, কটা বাজছে? সবে 6টা 15-20 বাজছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, দেখতেই পাচ্ছ চারিপাশটা কি অপূর্ব লাগছে। একদম সকাল সকাল আজকে আমি চলে এসেছি তোমাদের সবার কাছে। দেখো কি সুন্দর একদম নিরিবিলি হয়ে থাকে গো, সকালবেলাটাই খুব ভালো লাগে, পাখিরা কিচির মিচির করে ডাকে। তো চলো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো আর সারাটা দিন আমার সাথে থেকো। আর এখানে দেখতেই পারছো লেবু গাছে লেবু হয়েছে কতগুলো, আরও অনেক হয়েছিল। আমাদের এখানে খুব হনুমান আসে জানো না, হনুমানের জ্বালায় কোনো গাছগাছালি রাখা যায় না আর কি, ওরা সব খেয়ে নষ্ট করে দেয়। তো লাস্টে এ কটাই বেঁচে আছে। এটা হচ্ছে কমলা লেবুর গাছ, কিনে এনে আমি বসিয়েছিলাম। আর হ্যাঁ, তোমরা ভাবছো তো এত সকাল সকাল আমি ছাদে এসে কি করতে এসছি? ছাদে এসছি, ছাদে আমার রান্নাঘর, আমি এখানে ওপরে রান্না করি। তো আজকে আমার মেয়ে স্কুলে যাবে, ওর জন্য টিফিন বানাতে চলে এসছি আমি। দেখতে পাচ্ছ এখানে আমি আলু কাটতে বসে গেছি। আজকে টিফিনে বানাবো একটু আলুর তরকারি আর রুটি ওকে দেবো টিফিনে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আরও আগে কি কি করব না করব সবটাই তোমাদেরকে শেয়ার করব।
আমার মতন কারা কারা এরম সকাল সকাল উঠে টিফিন বানাও কমেন্ট করে আমাকে জানিও। জানি অনেককেই উঠতে হয়, উঠে সকাল সকাল এরম টিফিন বানাতে হয়, কারণ দেখো বাচ্চারা স্কুলে গেলে, কারো স্বামী অফিসে যায়, এবার গেলে সাধারণত এরম সারাদিনের ব্যাপার, ভারী টিফিন এরকম না দিলে হয়। তো দেখো এখানে আমি কড়াইয়ে আলু ছেড়ে দিয়েছি, দিয়ে তরকারিটা আগে বসিয়ে দিচ্ছি। কারণ তরকারিটা হতে থাকলে আমি ততক্ষণে আর এক পাশে গিয়ে আটাটা মেখে নিতে পারবো। আর তোমরা হয়তো অনেকে ভাববে যে আমি খুন্তির জায়গায় কেন এরকম ছাঁচা ব্যবহার করছি, আসলে না, আমি খুন্তিই নিতাম। এটা হচ্ছে আগের দিনকে আমি এই কড়াইটাতে পাঁপড় ভেজেছিলাম, তো অল্প তেল রয়ে গেছিলো, আর এই ছাঁচাটাও ওর মধ্যেই ছিল। তো ভাবলাম যখন এটাও ভালো আছে, তা খুন্তিটা কেন আবার নষ্ট করবো বলো, সেই তো আমাকেই ধুতে মাজতে হবে, ওই জন্য আমি এটা দিয়ে নাড়াচ্ছিলাম। একটু অসুবিধে হচ্ছিল, দেখো যার যেটা কাজ, খুন্তি দিয়ে নাড়ালে যেরকম সুবিধে হয়, এটা দিয়ে কি সেরকম সুবিধে হবে? তাও কি করবো, এটা দিয়ে খালি ভাবলাম একটাই তো তরকারি, তো চালিয়ে নেওয়া যাবে বলে ওটা দিয়েই নাড়াচ্ছিলাম। তারপরে দেখো এখানে আমি আটা মাখতে শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে শেয়ার করবার আছে। কথাটা হচ্ছে, যে যে আমার ভিডিও দেখবে তোমাদের সবাইকে অনুরোধ করছি, খালি আমার বলে না, আমি কিন্তু প্রত্যেকে তাই করি, যে যখনই যার ভিডিওই দেখবে ফুল ওয়াচ করবে, জানো তো ভিডিওটা। অনেকেই আছে প্রথম দিকে একটু দেখে, তারপরে স্কিপ করে করে আবার লাস্টের দিকে গিয়ে একটু দেখে নেয়। এরকম করবে না, সবাইকেই মেহনত করতে হয়, সবাই কষ্ট করে বলো। এরম আর্ধেক আধা ছেঁচড়া ভিডিও দেখলে কোনোই লাভ নেই, তুমি তো তোমার দেখে বেরিয়ে যাবে, আমার কিছুই আমি ফল পাবো না। তারপরে দেখো এখানে সকালবেলা জল ভরছিলাম আর কি, খাওয়ার জল আমি এই ট্যাঙ্কের দিয়ে ভরে নিই। ট্যাঙ্কে সকালবেলা জল ওঠে, নিচের কলের যে মেন যে কলের জলটা ডাইরেক্ট আমাদের আপনে আপনি উঠে যায়। তো এই বোতলটায় জল ভরে রাখছিলাম। আবার বিকেলের দিকেও আসে, বিকেলেও ভরি। তাও এই কদিন ধরে না দেখছি খুব জলের চাপ আছে বলে নাকি জানি না, সকালের দিকেও জল দেয়, নাহলে আমাদের সাধারণত এক টাইমই বিকেলের দিকে জলটা আর কি ট্যাঙ্কে ওঠে। তো এখন দেখছি সকালেও দিচ্ছে।
তো দেখো এখানে আমার মেয়ের টিফিন রেডি, রুটি আর আলুর চচ্চড়ি, আর এখানে ছোট্ট গ্লাস আমার চা হচ্ছে। এই যে চা করছি, চাটা ফুটে গেছে। আগে চা পাতা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে চিনি দেব। আমাদের চা পাতাটা খুব ভালো, একটু দিলেই খুব ভালো কালার আসে। তো চলো।
তো দেখো আমি চা নিয়ে মেয়ের টিফিন নিয়ে নিচে চলে এসেছি। আর এরপরে জানো তো আমার মেয়ে যে স্কুল যাচ্ছিল রেডি টেডি হয়ে, এইসব ভিডিও একটা দেওয়ার ছিল, কিন্তু আমি নিজেও জানি না আমার মেয়ে কখন যেন, আমি ক্যামেরা অন করে রেখেছিলাম, আমার মেয়ে কখন বন্ধ করে দিয়েছে। আমি জানি দিব্যি হয়তো ক্যামেরায় সব শ্যুট হচ্ছে। ওই স্কুলে চলে যাওয়ার পরে যখন আমি ক্যামেরাটা বন্ধ করতে গেছি তখন দেখছি ক্যামেরা পুরো অফ, জানো না। তাই ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তারপরে মা মেয়ে এখানে একটু কথা বলে নিচ্ছিলাম দুজনে, কি করব, দুজনেই তো দুজনের সঙ্গী, মানে ওর বাবা যতক্ষণ না থাকে ঘরে আমার মেয়েই তো আমার সঙ্গী হয়ে থাকে বলো। আর এই যে স্কুলে চলে গেলে আমার একটু খারাপও লাগে, কারণ সারাদিন একা একা আমি থাকি, দিন কাটাতে হয়। তাও কাজের মাধ্যমে সকালবেলার দিকটা একটু চাপ থাকে তো কাজের, তখন কেটে যায়। বিশেষ করে দুপুরবেলাটা একটু কেমন কেমন লাগে, খাওয়ার টাইমে একা একা খেতে একদম ভালো লাগে না। তারপরে এখানে আমি দেখো সেই দেখলে না, তখন ওপরে জলটা ভরেছিলাম বোতলে, ওই যে বোতলের জল আবার এইতে ঢেলে নিচ্ছিলাম। আগে না আমরা ব্যারেলের সেই জল পাওয়া যায় না, ওই ব্যারেলের জল খেতাম জানো তো। আমাদের এই কলের জল একদম খেতে পারতাম না, কেমন যেন একটা ওষুধ ওষুধ গন্ধ লাগতো। কিন্তু এখন অল্প অল্প করে খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, বেশ ভালোই লাগে। তাই ব্যারেলের জল আর এখন খাই না। তো এখানে আমার বোতলে জল ভরা হয়ে গেছে। তারপরে একটু ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিলেই মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটু বাইরে বাজারে বেরাতে হবে।
তো দেখো সকালের বাসি কাজ বাজ সেরে পুরো কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যাব হচ্ছে একটু বাজারে, কি করতে না মাছ আনতে। একটু মাছ যদি পাই, আশা করে যাচ্ছি, পাবো কি জানি না। যদি একটু মাছ পাই তাহলে মাছ আনবো। আর একটু ঠাকুরের ধূপকাঠি টুপকাঠি আনবার আছে। দুদিন ধরে শরীরটা ভালো ছিল না বলে বেরোতে পারিনি। তো চলো যাই, দেখি গিয়ে মাছ পাই কি না, তারপরে একবারে তোমাদের সাথে আবার বাড়িতে এসে কথা বলবো। কারণ এক হাতে ছাতা থাকবে, এক হাতে ব্যাগ থাকবে, বাইরের ভিডিও আমি করতে পারবো না। তো চলো, এখন ঘড়িতে টাইম কটা হয়েছে জানো? দেখো বেলা 9:45 বাজতে গেল, এখনও পর্যন্ত না টিফিন খেয়েছি কিছু, না বাজারে গেছি। তো কি পাবো এত বেলা এই গরমে বাজারে গেলে বলো? তো চলো কি করবো, একার হাতে সবই তো করতে হয়, কিছু করার নেই, চলো।
তো দেখো এখন আমি রাস্তায় বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। আর আমাদের এই রাস্তাটা দিয়ে যেতে, এই জায়গাটা ভিডিও করতে খুব ভালো লাগে। এক তো গঙ্গার ধার, তার মধ্যে চারিদিকে দেখো বড় বড় সবুজ সবুজ গাছপালায় ভর্তি। তারপরে দেখো আমার কাণ্ডটা, নিজে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর পায়ের দেখো ভিডিওটা শ্যুট করেছি। আর আজকে প্রচণ্ড গরম, দেখছো কিরকম রোদ্দুরের তাপ দেখো কিরকম, একদম রোদ্রে চারিপাশটা খাঁ খাঁ করছে যেন। প্রথমেই চলে এলাম এই ভাইয়ের কাছে ফুল নিতে। ফুল নিতে ঢুকেই হয়ে গেলাম একটু নিরাশা, কারণ ফুল সব শেষ হয়ে গেছে। আমি নেব কুচো ফুল, মালা ছিল, মালা নিয়ে আমি কুচো ফুলই নিতে ঢুকেছি। আর ক্যামেরা করছিলাম বলে, ভিডিও করছিলাম বলে ও খুব হাসছিল, লজ্জা পাচ্ছিল। তো কি করব, ফুল না পেয়ে লাস্টে বললাম দুটো আমাকে বেলপাতা দাও, কারণ বেলপাতাগুলো দেখতে খুব ভাল লাগছিল, ছোট্ট ছোট্ট কচি কচি বেলপাতা।
মাছই নেই আজকে, মাছ পুরো ফাঁকা।
ওর কাছ থেকে বেরিয়ে এখানে একটু মাছ নিতে চলে এলাম, যেটা তোমাদেরকে আগেই বলেছিলাম যে মাছ নেওয়ার জন্যই আমি বেরিয়েছি এই রোদ্রে। তো মাছও আজকে এসে দেখছি প্রায় শেষের পর্যায়ে, এক তো কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো কি না। তারপরে ওখান থেকে আবার একটা বড় গোটা মাছ, ইহা বড় গোটা দেখেছো কত বড় মাছটা বার করেছে, এখান থেকে আমাকে কেটে দেবে।
সেদিন যেরকম অল্প করে দিয়েছিল ওরম দেবে।
তারপরে মাছ টাছ নিয়ে চলে এলাম একটু সবজি নিতে। সবজি নিতে কি ভাবলাম, এসছি যখন এতটা একটুখানি যাই ঘুরে দেখেই আসি কী কী সবজি আছে। তো সেরম কিছু নেওয়ার ছিল না বলে খুব কাঁচা আম খাওয়ার ইচ্ছে করছিল, চাটনি বানিয়েও খাবো আর একটু কাঁচা মেখেও খাবো, কদিন ধরে ভাবছি, কারণ দেখছি অনেকেই কাঁচা আম মেখে মেখে খাচ্ছে, আর এই গরমে তো খাওয়াও ভালো, তাই জন্য দুটো আম নিয়ে নিচ্ছিলাম।
কি গো, খালি ওই আম দুটো দিয়ে দাও না।
বেগুন।
সবজির দোকান থেকে বেরিয়ে দেখো আমি গুটি গুটি পায়ে চলে এলাম একটু এগিয়েই ঘড়ির দোকানে। ঘড়ির দোকানে আসার কারণ এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মেয়ের ঘড়ি, ওর খুব ফেভারিট ঘড়ি, ওই স্কুলে পরে যায়। ঘড়িটা 2-3 দিন ধরে বন্ধ হয়ে পড়েছিল। আমি বলেইছিলাম মনে হয় ব্যাটারি শেষ হয়ে গেছে, তো দাদাকে এনে দেখানোর পরে দাদাও বলল হ্যাঁ ব্যাটারি শেষ হয়ে গেছে। তো এখানে ব্যাটারিটা লাগিয়ে নিতে এসেছিলাম। আর এখানে ঘড়ির দোকানে দেখো বেশ সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে অনেক ধরনের ঘড়ি রয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। তারপরে দাদাকে বলছিলাম দাদা আমার একটা কিন্তু চ্যানেল আছে, একটু দেখবে, আর এই ভিডিও শ্যুট করবো তো একটুকুনি। বলছে ভিডিও শ্যুট করবে, ঠিক আছে তাহলে করো। খুব ভালো দাদাটা, জানো তা। সবাই কিন্তু ভিডিও করতে দিতে চায় না, সবাই বলতে অনেক বড় বড় মলেতেও কিন্তু সচরাচর ভিডিও করতে দিতে চায় না, জানো না। তারপরে ওখান থেকে ঘড়ি টড়ি নিয়ে একটু চলে গেছিলাম ধূপকাঠি আনতে। ধূপকাঠি টাঠি নিয়ে দেখো বাড়ি চলে এসেছি। বলে বেরিয়েছিলাম শুধু মাছ কিনবো, কিন্তু সব একটার পর একটা মনে পড়ে গেল মাথায় বেরিয়ে, তো ভাবলাম বেরিয়েছি এক কাজেই সব কিছু গুছিয়ে করে বেরাই।
তো বাড়িতে এসে
5-10 মিনিট বসে একটুখানি রেস্ট নিয়ে তারপর আমি ওপরে আবার চলে এসেছি রান্নাঘরে। দেখতে পাচ্ছ এখানে আমি ডাঁটা কাটছি, সজনে ডাঁটা, ঝিঙে আলু ডাঁটা দিয়ে একটু করব মাছের ঝোল। যা গরম পড়েছে, আর দুদিন আগে শরীরটা আমার খুব খারাপও ছিল, তো ভাবলাম একটু পাতলা পাতলা ঝোল করলেই ভালোই হয়। আর যে আমগুলো বাজার থেকে কিনে আনলাম, ওই আমের একটা আম দিয়ে চাটনি করব আর একটা কাঁচা আম খাবো। এই রান্না জিনিসটা যে কে সৃষ্টি করেছিল না, একদম বিরক্তকর জানো না। আমার সব কাজ ভাল লাগে রান্না বাদ দিয়ে, রান্না মোটেও করতে ইচ্ছে করে না। কি করব, পেটে তো জ্বালা ধরে, পেট চালানোর জন্য পেট ভরার জন্য তো কিছু না কিছু করতেই হবে। আর সেই যে সকাল থেকে উঠেছি এখনও পর্যন্ত একটুও বসার টাইম পাইনি, কাজ আর কাজ, এইভাবেই সকাল থেকে বেলা হয়ে গেল। এখনও টিফিনও খাইনি, বাজারে যাওয়ার আগে তোমাদের বললাম না টিফিন খাইনি, এসে খাবো। এসেও কিন্তু আমি আর টিফিন খাইনি, আমার প্রায় অর্ধেক দিনে আমি টিফিন না খেয়েই চলে যায়। সকাল থেকে সেই চা আর বিস্কুট খেয়েই আছি। এত বেলা হয়ে গেলে টিফিন খেলে আর দুপুরে কখন ভাত খাবো বলো, পেটটা তো ভরা ভরাই থাকে, ওই জন্য অর্ধেক দিন এরকম করে বাদ দিয়ে দিই।
তো বন্ধুরা, সকাল থেকে বেলা অবধি আমি কি কি করলাম সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসবে। সাবস্ক্রাইব করে নেওয়ার পর পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দেবে, তাহলে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে।